নমস্কার জানাচ্ছি স্বাধীনতার এই শুভ লগ্নে আর কি। আপনারা প্রত্যেকেই জানেন যে দীর্ঘদিন ভারতবর্ষ পরাধীন থাকার ফলে ভারতবর্ষের অনেক কৃতি সন্তান আত্মবলিদানের মাধ্যমে স্বাধীনতা এসছে এবং সেটাও কিন্তু আজকে নয়, সেটা প্রায় 80 বছর হতে যাচ্ছে আর কি। স্বাধীনতার আসার আগে আমাদের বীর সন্তানরা যেমন স্বপ্ন দেখেছিল, যেমন স্বাধীনতার কথা ভেবেছিল, আমি জানি না তাদের স্বপ্নের সঙ্গে আমাদের বর্তমানে স্বাধীনতার মিল আছে কিনা। স্বাধীনতা উত্তর ভারতবর্ষ বিভিন্ন বিষয়ে অগ্রগতি হয়েছে, এটা ঠিক। বিভিন্ন বিষয়ে আমাদের সায়েন্স, টেকনোলজি, কাল্টিভেশন, কৃষি থেকে আরম্ভ করে শিল্প, সংস্কৃতিতে দেশ কিন্তু প্রচুর এগিয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই আপনারা স্বীকার করবেন। এখন দেখছেন যে আদিত্য L1 যাচ্ছে, স্পেস, চাঁদ, সব কিছুতেই ভারতবর্ষের একটা অন্যতম বড় জায়গায় আছে। কিন্তু আপনারা কখনো ভেবেছেন, কখনো থানায় গিয়ে বসে 1 ঘন্টা 2 ঘন্টা থাকার পরে দেখবেন যে থানাতে যতগুলো মামলা রেজিস্টার হয় প্রতিদিন, তার সিংহভাগ মামলা রেজিস্টার হয় কি বিষয়ে বলুন তো? Crime against women and crime against children. Netaji Subhash Chandra কিন্তু এইরকম স্বপ্ন দেখেনি যে স্বাধীনতার 80 বছর পরেও কিন্তু নারী নির্যাতন এবং শিশুদের প্রতি নির্যাতন, এমনকি যৌন নির্যাতন যে পরিমাণ সারা দেশে আপনি দেখুন, এইরকমভাবে কিন্তু আমরা কোনোদিন ভাবিনি আর কি। নতুন নতুন আইন এসছে এটাকে রক্ষা করার জন্যে, POCSO, Prevention of Children from Sexual Offences Act, বিভিন্ন রকম আইন এসছে, মহিলাদের পক্ষে অনেক আইন এসছে, কিন্তু তথাপি আমরা কিন্তু এটাকে সব জায়গায় গার্হস্থ্য হিংসা খুব সাংঘাতিকভাবে বেড়ে গেছে আর কি। এটা আপনাদের প্রত্যেকের কাছে ভাবার দরকার আছে এবং কিভাবে এর থেকে পরিত্রাণ পাবো আমরা সেটা জানি না আর কি। আগামী দিনে আমাদের নতুন করে হয়তো এটা নিয়ে ভাবতে হবে, দেশ নিশ্চয়ই এগিয়ে যাবে। আমাদের দেশের একটা বড় জিনিস, বড় সমস্যা হচ্ছে যে অত্যন্ত মেধাবী, ভারতবর্ষের স্টুডেন্টরা অত্যন্ত মেধাবী, মাছ খাওয়া, ডিম খাওয়া, মাংস খাওয়া, ব্রেন অত্যন্ত মেধাবী, কিন্তু এই মেধা সব ড্রেন হয়ে যাচ্ছে, ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে। বিভিন্ন উন্নত দেশে আমরা কি করি, আমাদের সেরা সন্তানগুলো সব উন্নত দেশে প্রযুক্তির সুবিধার জন্যে, তাদের অ্যাডভান্টেজ, বিভিন্ন সুবিধার জন্য অন্যান্য উন্নত রাষ্ট্রে, ইউরোপিয়ান কান্ট্রিতে চলে যাচ্ছে আর কি। একটা আর্টিকেল পড়ছিলাম কয়েকদিন আগে, যেখানে ইসরোর যিনি চেয়ারম্যান তিনি আক্ষেপ করে বলছেন যে আমাদের ইসরো, আমরা যে স্পেস নিয়ে গবেষণা করব সেখানে তো ভালো স্টুডেন্টই আসে না, দেশের একদম এ গ্রেডের স্টুডেন্ট আমাদের কাছে আসে না রিসার্চ করতে, তাহলে আমরা কাকে নিয়ে চাঁদে যাব, কাকে নিয়ে আমরা মঙ্গল গ্রহে যাব, আমাদের কাছে আসে না। কারণ যে সাধারণ একটা কর্মচারীও যে সুযোগ সুবিধা পায়, তারা ওই রকমভাবে পায়, তা কেন তারা আসবে আর কি? তো আমার মনে হয় এই পরিস্থিতিতে দেশের সবথেকে বড় দরকার যেটা বিজ্ঞান এবং প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে সায়েন্টিস্টদের সাহায্য নেওয়া, যে তোমাদের হাতে, তোমরা বলো যে আমরা কিভাবে এই দেশকে আরও উন্নত ভারতবর্ষ তৈরি করতে পারবো। তাদের পে প্যাকেজ, একটা ছেলেও যেন যেতে না হয় এখান থেকে জার্মানিতে, এখান থেকে ইউএসএ। আমাদের সন্তানরা আমাদের দেশকে উন্নতি করবে, আমাদের স্পেস তারা, আমাদের বাইরে থেকে অস্ত্র কিনতে হবে না, প্রযুক্তি কিনতে হবে না, কম্পিউটার কিনতে হবে না। যেদিন সবগুলো এরকম স্বনির্ভর হবে, তখন মনে হবে যে সত্যি আমাদের স্বাধীনতা অত্যন্ত প্রাসঙ্গিক হয়েছে আর কি। অনেক আক্ষেপ থাকবে, কিন্তু তা সত্ত্বেও অনেক বক্তা আছে, আমি ছোট্টর উপরে বলছি যে এত একটা প্রাচীন পৌরসভা ঠিক কত বছর আগে এই রকম জাঁকজমক করে স্বাধীনতা দিবস পালন করেছে আমি জানি না। নাড়ুবাবুকে আমি অশেষ ধন্যবাদ জানাবো এইরকম একটা জিনিস করার জন্যে। আর সব থেকে বড় প্লাস পয়েন্ট এবার যে আমাদের মধ্যে আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ ইউসুফ পাঠানজি উনি এসছেন আর কি। इनको देखने से बहुत भोला भाला लगता है, बहुत सीधा साधा लगता है, কিন্তু যখন ये क्रिकेट का पिच में इसको देखने बहुत वायलेंट लगता है, माने ক্রিকেটের পিচে इनको देखने से बहुत वायलेंट लगता है। आप लोग याद करके देखिए तो 2007 में इनका 37 बॉल्स में 100, सर आप 100 पूरा किया था 37 बॉल में। वो शायद आईपीएल और हिस्ट्री में सबसे पहला, माने फास्टेस्ट 100 है, आपका ही है, आपका माध्यम से हुआ सर। তো উনি দেখলে সত্যি খুব একটা মানে চুপচাপ, শান্ত, নিরীহ। আমি ওনার সঙ্গে একাধিক টাইমে কথা বলেছি, ওনার বাবার সঙ্গে কথা বলেছি পাশে বসে। ভীষণ ধার্মিক, ভীষণ সিম্পল, ডাউন টু আর্থ, খুব ভালো মনের মানুষ আর কি, অত্যন্ত পরিষ্কার মনের মানুষ আর কি। তিনি আমাদের সাংসদ হয়ে এসছেন, যাকে আমরা টিভির পর্দায় যার খেলা দেখার জন্য টিকিট কেটে টিভির পর্দায় কোনো সময় বিভিন্ন স্টেডিয়ামে গিয়ে দেখতাম, তিনি এখন আমাদের মধ্যেই বসে আছে এবং তার সামনেই আমি বক্তব্য দিচ্ছি স্বাধীনতা নিয়ে। ये भी कोई छोटा मोटा काम नहीं है मेरे लिए। আমার তো এটা মানে ভালো মনে থাকবে যে আর কি এই বছরের স্বাধীনতা দিবসে আমাদের ইউসুফ পাঠান সাহেবের সঙ্গে আমরা এখানে বসে আছি এবং ওনার হাত থেকে আমি ফুল পুষ্পস্তবক আজকে নিলাম, মেমেন্টো নিলাম আর কি, ভীষণ ভালো লাগছে আর কি। এবং এই সমস্ত অনুষ্ঠান করার জন্য আজকের চেয়ারম্যান সাহেব এবং তার পুরো টিমকে, পুরো যে টিম আছে, এন্টায়ার যারা কাউন্সিলার্স আছেন, যারা অন্যান্য অর্গানাইজেশনে যুক্ত আছে, আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের বিশিষ্ট বিদগ্ধ ব্যক্তিগণ প্রত্যেকে আছেন, ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ডাক্তারবাবু আছেন, প্রিন্সিপাল সাহেব আছেন, সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা অনেকক্ষণ থেকে বসে আছেন, আমাদের কিন্তু বার করতেই হবে। আমাদের এই রকম এত সুন্দর দেশ যেখানে এত কিছু আর কি, এত রিসোর্স আছে, এত ভালো ব্রেন আছে, এত শক্তি আছে, লড়াকু ক্ষমতা আছে, সব কিছু আছে, আমরা এইরকম কিন্তু ছেড়ে দেবো না আর কি। আমাদের নতুন করে ভাবতে হবে যে আমাদের সম্পদকে কিভাবে আমাদের দেশকে বিশ্বের এক নাম্বার আমরা করতে পারি। আমাদের মধ্যে সেই ক্ষমতা আছে, সেই সুযোগ আছে। আমরা কখনোই ভাববো না এরকম একটা দেশ পিছিয়ে যাবে, দিনের পর দিন পিছিয়ে যাবে যদি আমরা ধর্মে ধর্মে, বর্ণে বর্ণে মানুষের মধ্যে এখনও স্বাধীনতার এতদিন পরে যদি আমরা মারামারি করি, এখনও যদি পাড়ায় পাড়ায় ধর্ম নিয়ে এক ধর্মের মানুষের সঙ্গে আর এক ধর্মের ঝগড়া লাগিয়ে দেওয়া যায় সামান্য একটা ফেসবুক পোস্টে, এটাও কিন্তু কাঙ্ক্ষিত নয়। এখন একটা অন্যতম বড় সমস্যা আপনারা জানেন যে ক্রাইম এগেনস্ট উইমেন এবং ক্রাইম এগেনস্ট চিলড্রেন যেটা বললাম, এবং তার সঙ্গে আর একটা বড় হচ্ছে যে সাইবার ক্রাইম। সাইবার ক্রাইমস হচ্ছে are the crimes which involves a computer and a network. এই সমস্ত ক্রাইম এখন দেখেন ক্রাইমের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন রাহাজানি, ছিনতাই, ডাকাতি এসব রাস্তাঘাটে হতো, এখন ওইগুলো দেখতে পাবেন না। এখন শুধু দেখবেন যে cyber related crime. Cyber related crime মানে কোনগুলো? মোবাইল, কম্পিউটার, নেটওয়ার্কের সাহায্য নিয়ে ক্রাইম হচ্ছে। কেউ কাউরির ছবি ফেসবুকে উল্টোপাল্টা করে ফটোশপে গিয়ে করে সেখানে পোস্ট করে তার সম্মানহানি হচ্ছে, কেউ কাউকে থ্রেট করছে, কেউ কাউকে কোনো কিছু ডেলিভারি করার কথা বলছে আর কি, বিভিন্নভাবে আর কি। একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে মিথ্যা কথা বলে এক ধর্মের মানুষের সঙ্গে আরেক ধর্মের একটা মানে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, পাড়ায় পাড়ায় ঝগড়া লাগিয়ে দিচ্ছে আর কি। এই সাইবার ক্রাইম নিয়ে প্রত্যেকে আপনারা সচেতন থাকবেন। হাতে ফোন আছে, স্মার্টফোন আছে, মোবাইল ফোন আছে, খুব অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all. Thank you everybody. এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চেয়ারম্যান সাহেবকে যে আজকে এরকম একটা বড় বর্ণাঢ্য মানে আয়োজনের মাধ্যমে আমাদের এমপি সাহেবকে নিয়ে এসেছেন। আমি আগেও বলেছি আপনাদেরকে, আমাদের মাননীয় এমপি সাহেবের আমি অত্যন্ত ফ্যান। মানে ওনার খেলা আমার ভীষণ ভালো লাগে। আমি এখনও লাস্ট মিনিট এখনও বলে যাচ্ছি, আমার মনে হয় ওনার প্রথম ম্যাচ শুরু হয়েছিল against Pakistan, sir, am I true? চিন্তা করুন, একটা এরকম ভারতবর্ষের মতো দেশে একটা নতুন যার আবির্ভাব হবে এগেনস্ট কোন দেশ? পাকিস্তান। তার কে আছেন? আমাদের ইউসুফ পাঠানজি আছেন আর কি। তার মানে ওনার কোয়ালিটি টেস্ট, ওনার সাহস, এসব দেখে কারোরই কোনো চিন্তা হয়নি। আমাদের যারা সিলেক্টর তাদেরও চিন্তা হয়নি, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডেরও চিন্তা হয়নি। সেরকম একটা মানুষকে আমরা কাকতালীয়ভাবে আমাদের এখানে এমপি হিসাবে পাবো, এটা আমাদের কাছে খুব আশ্চর্যের বিষয় ছিল। আমাদের মুখ্যমন্ত্রী ভেবেছেন যে এখানে আমাদের এমপি করে পাঠালে। Thank you, God bless you all, Allah bless you all. Thank you sir, আপনি ভালো থাকুন, প্রত্যেকে ভালো থাকুন, নানুবাবু আপনি ভালো থাকুন। Thank you everyone.